Welcome to Rup's Roof Garden.
অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে প্রায় 10 মাস আগে যে আমি আনারের গাছগুলোকে রোপণ করেছিলাম সেগুলো এখন কি কন্ডিশনে রয়েছে বা সেই গাছগুলোর আপডেটই বা কি। তো তাই ভাবলাম ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি যে ঠিক সঠিকভাবে যত্ন পরিচর্যা করলে আর গাছে যদি সঠিকভাবে প্রুন করে শেপ প্রদান করা যায় তাহলে এত কম সময়ে গাছগুলো কতটা সুন্দরভাবে বেড়ে ওঠে। তো আজকের ভিডিওতে আপনারা আরো দেখতে পারবেন যে 10 ইঞ্চির পট থেকে আমি কিভাবে একটি 14 ইঞ্চির গ্রো ব্যাগে এই আনার গাছগুলোকে পটিং করব। তো মাটি তৈরি থেকে রিপোর্ট করা পর্যন্ত সমস্ত তথ্য থাকছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো হাই ফ্রেন্ডস, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে বিভিন্ন দেশি এবং বিদেশি বিভিন্ন ধরনের আম এবং সাইট্রাস ছাদ বাগানে যেমন পটে খুব সুন্দরভাবে হচ্ছে, ঠিক তেমনই বিভিন্ন ধরনের বিখ্যাত বিখ্যাত কিছু আনার রয়েছে যেগুলো খুব অল্প মাটিতে ছাদ বাগানের টবেই খুব সুন্দরভাবে হয়ে থাকে। তাই আমিও বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশির বিখ্যাত 15টি আনারের জাত আমার ছাদ বাগানে সংগ্রহ করে নিয়েছি। আর 8 থেকে 9 মাস আগে আমি মাটি তৈরি করে সেগুলোকে একটি 10 ইঞ্চির পটেই রোপণ করে দিয়েছিলাম। এই নিয়ে বিস্তারিত ভিডিও আমি বানিয়েছিলাম, আই বাটনের লিঙ্কটি দিয়ে দিলাম, আপনারা চাইলে একবার দেখে নেবেন। তো সেই গাছগুলো দেখুন 8 থেকে 9 মাস পরেই কতটা সুন্দরভাবে গ্রোথ নিয়েছে। তো বন্ধুরা, এই যে আমার এই গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি অস্ট্রেলিয়ান আনারের গাছ। পিছনে যে আমার গাছগুলো রয়েছে Granada, GM2, G-137, Maxican আনার, সবগুলো গাছই এতটা সুন্দর শেপ নিয়েছে। তো এই গাছটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখুন এই গোড়ার থেকে আমি প্রায় 2 ফুট থেকে 2.5 ফুট উচ্চতা পর্যন্ত দেখুন কোনো ডাল কিন্তু রাখিনি। আর স্টকটিও দেখুন কতটা সুন্দর মোটা হয়ে প্রায় আমার দুটো আঙ্গুলের সমান মোটা হয়ে গেছে এই 10 ইঞ্চি পটি। আর এই 2.5 থেকে 3 ফুট উঁচুতে ওঠার পর দেখুন এখানে ছাতার মতো ঝোপালো হয়ে গিয়েছে। এটি হচ্ছে ছাদ বাগানের জন্য একদম আদর্শ শেপের গাছ। এবার এই গাছটিকে আমি আজকে এই 10 ইঞ্চি পট থেকে তুলে একটি 14 ইঞ্চির বড় গ্রো ব্যাগে দিয়ে দিব। ফলে সেখানে বেশি মাটি পেলে এই গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে আর এর থেকে যে ফুলগুলো আসবে সেগুলো গুণমান হবে খুবই ভালো। মনে রাখবেন, অনেকেই বলে থাকেন যে এই আনার গাছে শুধু পুরুষ ফুল আসছে, স্ত্রী ফুলের সংখ্যা খুবই কম। আসলে আনার গাছে কিছু ক্ষেত্রে হয়ে থাকে, গাছটি যত ম্যাচিওর হয় এবং গাছের বয়স যতটা বেশি হয় তখন এর মধ্যে পুরুষ ফুল এবং স্ত্রী ফুলের সংখ্যা খুব বেশি পরিমাণে আসে, আর সে সময় ফুল থেকে ফল হওয়ার কনভার্সন রেটও অনেকটাই বেড়ে যায়। তো এর জন্য যারা নতুন ছাদ বাগান করছেন বা আনার গাছে ইন্টারেস্ট দেখাচ্ছেন তাদেরকে বলবো যে প্রথমে একটি গাছকে এনে তার থেকে ফুল বা ফল নেওয়ার চেষ্টা করবেন না, কারণ এই আনার গাছগুলো ম্যাচিওর ডাল থেকে যদি গ্রাফটিং করা হয় তাহলে দেখবেন গাছ রোপণ করার 2 থেকে 3 মাস বা 4 মাসের মাথাতেই তার মধ্যে ফুল চলে আসবে। এতে খুশি না হয়ে সেই ফুলগুলোকে কেটে বাদ দিয়ে দেবেন। এতে পরবর্তীতে যে ফুলগুলো আসবে বা এই গাছের ভেজিটেটিভ গ্রোথ খুব ভালোভাবে নেবে, ফলে এই গাছটির ক্ষেত্রে যেমন ভালো আর ভবিষ্যতের আপনি ফলনও কয়েকগুণ বেশি পাবেন। তাই প্রথমেই কিন্তু সেই গাছগুলোতে ফুল নেবেন না, যেমন আমি সেটি করেছি। আমার এই গাছে প্রায় 2 থেকে 3 বার ফুল এসেছে, সবগুলোকে ছিঁড়ে দিয়েছি।
এই যে আজকে
আজকেও দেখতে পাবেন, দেখুন আমি ক্লোজ থেকে দেখাচ্ছি গাছটিকে, দেখুন এখানে কিন্তু অলরেডি ফুল রয়েছে। তো এই ফুলগুলোকেও আমি ছিঁড়ে দেবো। আর এরপর এটিকে যখন আমি রিপোর্ট করব, আর রিপোর্ট করার পর তারপর সেখান থেকে যে ফুলগুলো আসবে সেগুলোর থেকে আমি ফল নিব। এখান থেকেও যে ফল টিকবে না এমন নয়, ফল টিকবে, কিন্তু সেটার সংখ্যা খুবই কম হবে, আর ফল হয়তো আকারে বড় হবে না বা ফলের গুণমানও খুব একটা বেশি ভালো হবে না। তো চলুন এবার এই দেখিয়ে দিচ্ছি যে এই গাছটিকে আমি কিভাবে রিপোর্ট করব আর এর জন্য আমি কেমন মাটি তৈরি করেছি।
তো চলুন বন্ধুরা,
এবার আমি এই গাছগুলোকে রিপোর্ট করে দেবো। এর জন্য দেখুন মাটি আমি অলরেডি আগের থেকেই তৈরি করে রেখেছি। মাটিগুলো দেখুন কতটা নরম এবং ঝুরঝুরে। তো এই মাটিতে আমি ব্যবহার করেছি 40% গার্ডেন সয়েল, 40% ভার্মি কম্পোস্ট আর 20% ধানের চিটা, বাস এইটুকুই। তবে মাটি তৈরির ক্ষেত্রে বন্ধুরা আরেকটি কথা আমি বলে রাখি যে আপনারা দুটিভাবে মাটি তৈরি করতে পারেন। এক হচ্ছে খাবারযুক্ত মাটি, আরেকটি হচ্ছে নর্মালভাবে মাটি তৈরি। তো এই দুটোর যে কোনো একটি পদ্ধতি আপনারা পালন করতে পারেন। যেমন আমি এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন, এই মাটিগুলোর মধ্যে কিন্তু একদম খাবার মিশানো রয়েছে। অর্থাৎ এই মাটিতে আমি হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, নিমখোল সব মিশিয়ে 1.5 থেকে 2 মাস রেখে দিয়েছিলাম এবং তারপর এই মাটিগুলোকে ব্যবহার করছি। তো আপনারা এইভাবে খাবারযুক্ত মাটি মিশিয়েও গাছ রোপণ করতে পারেন, অথবা আরেকটি জিনিস করতে পারেন, সেটি হচ্ছে শুধুমাত্র মাটি, ভার্মি কম্পোস্ট এবং ধানের চিটে যে রেশিওতে বললাম, অর্থাৎ 40%, 40% আর 20% রেশিওতে মিশিয়ে তার মধ্যে আপনি সরাসরি গাছকে রোপণ করে দিতে পারেন। আর গাছটি 1 থেকে 1.5 মাস পর যখন গ্রোথ নেওয়া শুরু করবে তখন তার উপর দিয়ে আপনি সেই চাপান সার বা বাড়িতে তৈরি জৈব মিশ্র সার প্রয়োগ করতে পারেন। এতেও কিন্তু সেম কাজই করবে। তবে আমি যেটি করে থাকি সেটি হচ্ছে এই মাটির সঙ্গেই একবারে খাবার দিয়ে সেই মাটি তৈরি করি এবং তার মধ্যে গাছটিকে রোপণ করে দিই। এতে আমি ভালো রেজাল্ট পেয়েছি।
তবে
তো এবার এই যে ছোট টবগুলো রয়েছে 10 ইঞ্চির পট, এর থেকে আমি এরকম বড় বড় 14 ইঞ্চির গ্রো ব্যাগে এই গাছগুলোকে পটিং করব। তো এই গ্রো ব্যাগে করার একটি সুবিধা রয়েছে যে এতে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়, যেটি আনার গাছের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আর মাটিটি যত ঝুরঝুরে করবেন তার ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো হবে। এইভাবে সিম্পল ওয়েতে আনার গাছের মাটি তৈরি করুন, তাতেই দেখবেন আপনার আনার গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। আর পরবর্তীতে আনার গাছের কি কি যত্ন পরিচর্যা করতে হবে তার বিস্তারিত ভিডিও আনবো, কারণ এই আনার গাছ খুব খাদ্যরসিক, মানে খেতে ভালোবাসে, আর এর যত্ন পরিচর্যাটাও একটু খুব বেশি করতে হয়। ছত্রাকের আক্রমণের হার বা মাকড়ের আক্রমণের হার এতে খুব বেশি হয়, তাই এগুলো নিয়ে কিভাবে যত্ন পরিচর্যা করতে হবে পরবর্তীতে আলাদা একটি ভিডিওতে আপনাদের দেখাবো। তো আবার আমি এই যে মাটিগুলো আগে থেকে তৈরি করে রেখেছিলাম এগুলো দিয়ে এই গাছটিকে রিপোর্ট করে দিচ্ছি। তো এই রিপোর্ট করার সময় এই মাটিতে আমি কিছুটা ফাঙ্গিসাইড মিশিয়ে নেব। এতে কিছুটা রুটে যদি ড্যামেজও হয় তাতে যাতে ফাঙ্গাসের আক্রমণ না হয় এর জন্য তো সামান্য পরিমাণ ফাঙ্গিসাইড এই মাটিতেই কিছুটা মিশিয়ে নিচ্ছি। এবার গ্রো ব্যাগে সামান্য তলায় কিছুটা মাটি দিয়ে নেব। অন্যান্য মাটির টব বা অন্যান্য ক্ষেত্রে যেমন নিচে ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিতে হয়, গ্রো ব্যাগের একটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু কোনো রকম ড্রেনেজ সিস্টেম তৈরি করার দরকার নেই, সরাসরি মাটি দিয়ে দিলেই হবে।
কিন্তু কোনরূপ
এবার খুব সাবধানে এই টবটির থেকে গাছটিকে বের করে নেব। তো একদিন আমি জল দিইনি, ফলে এই গাছের গোড়াটি খুব সুন্দর শুকনো হয়ে রয়েছে। ফলে খুব আস্তে আস্তে এভাবে চারপাশ দিয়ে আঘাত করলে গাছটির রুট বলটি আলগা হয়ে যাবে। আর তারপর উপর থেকে আস্তে করে টান দিলে দেখুন গাছটি খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু উঠে এলো। তো আপনাদের খুব কাছ থেকে দেখুন রুট বলটিকে দেখানোর চেষ্টা করছি। এর কিন্তু রুট বাউন্ড খুব একটা বেশি হয়নি, তাই এই রুট পুন করার খুব একটা দরকার নেই। সামান্য কিছু এর যে এখানকার মাটিগুলো আমি সরিয়ে দিচ্ছি, এগুলো আগের বার ড্রেনেজ সিস্টেম করার জন্য এখানে কিছুটা বালি লেগে রয়েছে। তো এগুলোকে সরিয়ে দিয়ে এই গাছটিকে নতুন খাবারযুক্ত মাটিতে যদি বসিয়ে দেই তাহলেই খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো এভাবে বসিয়ে দিলাম। তো দেখা যাচ্ছে কিছুটা নিচু হয়ে গিয়েছে, তো একটু নিচে মাটি দিয়ে নেব। এবার আরেকবার বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার অনেকটাই ঠিক আছে। এবার আমি এটিকে চারপাশ দিয়ে মাটি দিয়ে ভরে দেব। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে এটি রিপোর্ট সম্পন্ন হলো। তো এই গাছটিতে রুট বাউন্ড হয়নি বলে আমার কিন্তু রুট পুন করতে হলো না। তবে কিছু কিছু গাছে দেখবেন খুব বেশি পরিমাণে রুট বাউন্ড হয়ে গেলে তাহলে এরকম কোনো একটি যন্ত্রের সাহায্যে এভাবে রুট বলটিকে খুব ভালোভাবে চারপাশ দিয়ে আশ্রয় দিবেন। এতে দেখবেন কিছু রুট ছিঁড়ে যাচ্ছে, তাতে চিন্তার কোনো কারণ নেই। সেই রুট বলটিকে আবার নতুন মাটিতে বসিয়ে দিলে আবার নতুন ফিডার রুট চলে আসবে। তো দু একটি রুট ছিঁড়ে গেলে এতে চিন্তিত হওয়ার কিছু নেই। ঠিক একইভাবে এই যে আমার একটি ম্যাক্সিকান আনারের গাছ, এই গাছটিকেও আমি রিপোর্ট করে দেবো। তো এর জন্য এই গাছটির কিন্তু কিছুটা রুট বাউন্ড হয়েছে, তো এর জন্য আমি এর সাহায্যে কিছুটা পরিমাণ এভাবে আশ্রয় দেব। এতে এই রুট বাউন্ডগুলো ছেড়ে যাবে আর নতুন করে ফিডার রুট তৈরি হবে। বাস, এটারও সামান্য রুট প্রুনিং হয়ে গেল। এবার এটিকেও আমি এর মাঝ বরাবর বসিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, দুটো গাছের পটিং হয়ে গেল। এভাবে একে একে আমাকে 15টি গাছেরই পটিং করতে হবে। তো সবগুলো তো আর একটি ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাই এই দুটোকেই আমি দেখালাম। এবার এই গাছ দুটোর গোড়ায় যে হিউমিক অ্যাসিডটিকে গোলালাম, হিউমিক অ্যাসিডের কিছুটা জল দিয়ে দেব। এতে এই গাছের রুটের উপরে যে স্ট্রেস এলো সেটার থেকেও যেমন মুক্তি পাবে, আর গাছটিও খুব দ্রুত সেট হতে সাহায্য করবে।
তো এবার এই যে অতিরিক্ত যে ডালগুলো ঝুলে ঝুলে রয়েছে এই ডালগুলোকে সামান্য প্রুন করে দেব। তো একদম পুরোপুরি হার্ড প্রুন করবো না, সফট প্রুন, অর্থাৎ এই সামন থেকে যে অগ্রভাগগুলো রয়েছে সেগুলোকে শুধু কেটে দেবো এইভাবে। তাহলে এই গাছটি যেমন আরো সুন্দর ঝোপালো হবে, আর ডালের সংখ্যাও প্রচুর বেশি হবে, আর নতুন ডালে প্রচুর পরিমাণে ফুলও আসবে। এভাবে একটু কেটে দিলেই যথেষ্ট। দেখুন ঠিক এভাবে শুধুমাত্র ডালের অগ্রভাগগুলোকে কেটে কেটে বাদ দিয়ে দিলাম। তো অনেকেই কমেন্ট করে জানতে চান যে আমি এই আনার গাছগুলো কোথা থেকে সংগ্রহ করলাম। তো তাদের জন্য বলবো যে আমি এই আনার গাছগুলো কোচবিহারের দেওচড়াই মোড়ের ত্রিশূল নার্সারি থেকে সংগ্রহ করেছি। এই নার্সারি ভিজিটের ভিডিও অলরেডি চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আই বটনে এবং ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো। তো এখানে রিসেন্টলি আমি গিয়েছিলাম, দেখলাম যে আনার গাছের প্রায় 12 থেকে 14টি ভালো ভালো ভ্যারাইটির খুব সুস্থ সবল চারা রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। দেখুন এই চারাগুলোর কোয়ালিটি কতটা সুন্দর। আর এই গাছগুলো নিয়ে রোপণ করলে কয়েক মাসের মধ্যেই দেখবেন গাছগুলো খুব সুন্দর সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এর পরবর্তীতে আনার গাছের যত্ন পরিচর্যা নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও করব যে কোন সময় কি কি যত্ন পরিচর্যা করতে হবে।
করছি না।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।